কিন্তু আমরা গুনাহ করার সাথে সাথে আল্লাহ কেন শাস্তি দেয় না? একটাই কারণ, আমার নবীর সাথে আল্লাহ পাক কথা হয়েছে। আমার মায়ার নবী একদিন মালিক রে বলতেছে, রে মালিক, ও দয়ার মালিক, আগের জামানার উম্মতদেরকে তো গুনাহ করার সাথে সাথে আগুন দিয়ে জ্বালায়া দিতেন, কত শাস্তি দিতেন রে মালিক। কিন্তু আমার উম্মতেরা যদি গুনাহ করে তাহলে আমার উম্মতদেরকে আপনি আগুন দিয়ে জ্বালাবেন না, আপনি আমার উম্মতদেরকে সাথে সাথে শাস্তি দিবেন না। ও আল্লাহ, সাথে সাথে আগুন দিয়ে জ্বালাইলে আমার বড় কষ্ট লাগবে। আমার মালিক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতার দল, তখন আমি আমার হাবিবের সাথে আমি কথা চলছিল, ওরা গুনাহ করার সাথে সাথে আমি শাস্তি দিব না। এ শেষ নবীর উম্মতের দল, আমার নবীর কারণে আজ আমরা গুনাহ করার সাথে সাথে বেঁচে যাইতেছি, কিন্তু এমন সময় আসবে কেউ বাঁচতে পারবেন না, গুনাহের কারণে জাহান্নামের আগুনটা ভরে যাবে। আল্লাহর আযাবকে বেশি বেশি ভয়। আল্লাহ সবাইকে কবরের আযাব ভয় করার তৌফিক আল্লাহ দান করুন। হ্যাঁ, আর রহমান আল্লামাল কোরআন শিক্ষা দিয়েছেন কে? এ জোরে কোন কে? তো সে কোরআন আমাদের শিখতে হবে না? কোরআন আমাদের শিখতে হবে না? আমি একটা হাদিস পেশ করছি। আল্লাহর নবী বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক নর নারীর উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ। প্রত্যেক পুরুষ এবং মহিলার জন্য ইলমে দ্বীন অর্জন করা কি? ও যুবক ভাইয়েরা, ও আব্বা জানেরা, আজ দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, কোরআনের শিক্ষাকে ভুলেই গিয়েছি। আপনার ছোট্ট সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাই দিবেন, আপনার ইচ্ছা ছেলে মেয়েকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, অবশ্যই ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ারও লাগবে, কিন্তু নবীর যে হাদিস আমল করতে হবে বাজানেরা, আপনার ছেলে মেয়েকে ধর্মীয় কিছু শিক্ষা অর্জন করাতে হবে, কোরআন সহি শুদ্ধ করাতে হবে। এই ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে বিচার দিবে আল্লাহর কাছে। হাদিসে আসছে বুখারী শরীফের, মায়ার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আপনার স্ত্রী, হাদিসটা খুব খেয়াল করে শুনুন, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে যদি জাহান্নামের কাঠগড়ায় যদি দাঁড়ায়া যায়, জাহান্নামের কাঠগড়ায় দাঁড়ায় গেলে আল্লাহ বলবে, স্বামী কই, ডাকে নিয়ে আসো। স্বামীকে কাঠগড়ায় দাঁড়ানো হবে। স্বামীকে দাঁড়াই যা আল্লাহ প্রশ্ন করবে, বল তোর ছেলে জাহান্নামী কেন? তোর বিবিকে তোর উপর দায়িত্ব দিয়েছিলাম, তোর সন্তান তো তোমার উপর দায়িত্ব দিয়েছিলাম। ও স্বামীর দল, ভালো করে পয়েন্টটা বুঝেন, শুনেন, আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। আমি আপনি নামাজ পড়লাম, আমি আপনি জিকির করলাম, আমি আপনি কোরআন পড়লাম, কিন্তু যদি আমার ছেলে মেয়ে কোরআন পড়তে যদি না পারে, স্ত্রীকে যদি একটু ধর্মীয় শিক্ষা না অর্জন করায়, আমার ছেলে মেয়েকে যদি কোরআনের শিক্ষা অর্জন না করায়, ওই ছেলে মেয়ে মালিকের কাছে বলবে, রে মালিক, এই বাবা আমারে কোনোদিন কোরআন শিক্ষা দি নাই, এই বাবা আমারে কোনোদিন নামাজের কথা বলি নাই, এই বাবা আমারে কোনোদিন রোজার কথা বলি নাই, এই বাবা আমারে কোনোদিন ইসলামী শিক্ষা দিই না গো আল্লাহ, কোরআনের শিক্ষা দিই না। অতএব আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে এই বাবারে আগে জাহান্নামে দাও। ধরা খেয়েছে, কি উপায় হবে? এজন্য আপনাদের যাদের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, মাদ্রাসায় ভর্তি করায় দিবেন।
বাচ্চা আছে মাদ্রাসায় ভর্তি করাই দিবেন,
যখন সে কোরআন পড়তে পারবে, শরীয়তের মাসআলাগুলি জানতে পারবে, তখন আপনি স্কুল কলেজে পড়ান, সমস্যা নেই।
কোরআন পড়তে পারবে, মাসআলাগুলি জানতে পারবে, তখন আপনি সমস্যা।
হাফেজে কোরআন বানান আপনার সন্তানকে, মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে। কাল কিয়ামতের ময়দানে হাফেজদের মা বাবাকে ডাকবে, এই হাফেজদের মা বাবা ওঠো। হাফেজদের মা বাবা উঠবে, আহ নূরের টুপি পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। সারা কিয়ামত শুধু নূরে আলো চমকিত থাকবে তাদের মাথা দিয়া। আর যাদেরকে পড়ানো হবে না তারা জিজ্ঞাসা করবে, আল্লাহ এরা কারা, এত সুন্দর টুপি পরছে, নূর চমকাইতেছে। আল্লাহ কবে এরা হলো তারা, এরা হলো হাফেজে কোরআনের মা বাবা। সুবহানাল্লাহ। এজন্য সন্তানকে হাফেজে বানান, সন্তানকে কোরআনের শিক্ষা দেন, সন্তানকে আলেম বানান। এ দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন। ও বাজানেরা, কোরআনের শিক্ষার বড় দাম, আমার মালিকের কাছে বড় দাম। কোরআনের কথা কার কথা? নবীর কথা না আল্লাহর কথা? এ কোরআনের বাণী কার? তো এই কথা যখনই কেউ তেলাওয়াত করে, গান তো বাজনা দিয়া ঢোল তবলা দিয়া এরপরে না ভালো লাগে, কিন্তু কোরআনে কোনো ঢোল তবলা লাগে? হে জবাব দেয় না, লাগেনি? ইমাম সাহেব বারবার সূরা ফাতিহা পড়ে, কোনোদিন কেউ বলছে হুজুর এত বারবার সূরা ফাতিহা ভালো লাগে না? কেউ বলছে জীবন? কোরআন কেমন মধুর বাণী। ও যুবক ভাই, আপনি একটা গান বারবার দেখতে ভালো লাগে না, একটা মুভি ছবি দেখতে বারবার ভালো লাগে না? ভালো লাগে, কিন্তু কোরআন বারবার যত পড়ব মজা তত লাগবে, ঠিক কিনা? কোরআন এমন একটা মধুর বাণী, কোরআন যার ভিতর আছে, যার অন্তরের সিনার ভিতর আছে, তাকে আল্লাহ মর্যাদা বাড়ায়া দেয়। আর যার ভিতর কোরআনই শিক্ষা নাই, সে দুনিয়াও আল্লাহ তাকে মর্যাদা দিবে না, আখেরাতেও সে মর্যাদা পাবে। এজন্য সন্তানকে কোরআনের শিক্ষা দেন। ও বাজানেরা, হুজুর আমাদের ছেলে মেয়ে তো এখন বড় হয়ে গেছে, পড়ালিয়া বাদ হয়ে গেছে, এখন আমরা কি হব? যাদের ছেলে মেয়ে আছে এখনো ছোট, সর্বপ্রথম ইসলামী শিক্ষা দেন। যখনই সে কোরআন শিক্ষা, তার ধর্মীয় শিক্ষা অন্তরে চলে আসবে, তখন সে যদি এসপি হয়, ডিএসপি হয়, এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, তার কলবের ভিতর যদি ধর্মীয় শিক্ষা ছোটবেলা থেকেই থাকে, কোন ইসলামের কোনো বিরোধিতা সে শোনা মাত্রই প্রতিবাদ করা শুরু করবে, ঠিক কিনা?
এজন্য আপনার সন্তানকে কোরআনের শিক্ষা অর্জন করুন, ধর্মীয় শিক্ষা আগে শিখান।
এজন্য আপনার সন্তানকে কোরআনের শিক্ষা, শিক্ষা আগে শিক্ষা।
মাদ্রাসায় আলহামদুলিল্লাহ বাংলা ইংরেজি ঢুকে গেছে, ঠিক কিনা?
মাদ্রাসা আলহামদুলিল্লাহ বাংলা ইংরেজি ঢুকে গেছে, ঠিক কি?
বাংলা ইংরেজি আসেনি, মাদ্রাসা আছে না?
বাংলা ইংরেজি আসেনি, মাদ্রাসা আসে না।
আমি তো স্কুলে 3 পর্যন্ত পড়ে এরপরে মাদ্রাসায় গিয়েছি।
আমি তো
আলহামদুলিল্লাহ যত কঠিন বাংলা দেবেন আমি সব পড়ে ফেলতাম, কারণ আলহামদুলিল্লাহ আমাদের বাংলা ইংরেজি ভালো করে পড়ানো হয় কওমি মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ বাংলা দেবেন আমি সব করে ফেলতাম। কারণ বাংলা ইংরেজি ভালো করে পড়ানো হয় কওমি মাদ্রাসা।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক সবাইকে আমি উঠে যাবেন আর 10 মিনিট বয়ান উঠে গেলে কিন্তু খারাপ লাগে।
কেউ উঠে যাবেন না, আর 10 মিনিট বয়ান করবো, উঠে গেলে কিন্তু খারাপ দেখা যায়। এটা কি জান্নাতের বাগান? এটা মাঠ আছে?
মাঠ আছে
কথা কেন, এটা কি মাঠ না জান্নাতের বাগান?
মাঠ না জান্নাতের বাগান?
আর আপনারা চুপ থাকেন কে বুঝি না, আপনাকে ভালো লাগে না নাকি?
আপনাকে ভালো লাগে না নাকি?
তা কথা বলেন না কে?
কথা বলেন, ঘুম আসে, একটু কথা বলবো।
ঘুম আসে? একটু কথা বলবো। জিন্দগি বে বন্দগি তু করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया की मिसल कागज फूल है, ये दुनिया की मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू पार नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन जिंदगी, जिंदगी में बंदगी कुन जिंदगी। তাহলে আমার আপনার সন্তানকে সর্বপ্রথম কি শিক্ষা দিতে হবে? সবাই জিব্বা লাড়া এখন, কি শিক্ষা? কোরআনের শিক্ষা। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবাজের সময় তোমার হইবে রে হাসান, ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবাজের সময় তোমার হইবে রে হাসান। একটি ছেলে আলেম হলে কোরআন পড়বে মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে কোরআন পড়বে মৃত্যুকালে, ভেঙে যাবে মদুদ শয়তান, ভেঙে যাবে মদুদ শয়তান, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে হাসান, ঠিক কিনা? এজন্য বাজানেরা কোরআন শিক্ষা দেন ছেলে মেয়েকে। ও বাজানেরা, দুনিয়ায় কি রেখে যাবেন?